আজ সকালে এক স্যান্ডেলে ছাত্রদের শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও পোস্ট করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নবান্ন অভিযান কর্মসূচিতে রাজনৈতিক মদত ও ইন্ধন রয়েছে বলে মনে করছে সরকার। এই ব্যাপারে সোমবার সাংবাদিক বৈঠক করে রাজ্য পুলিশ জানিয়েছে, তথাকথিত ছাত্র সমাজের নেতাদের কারো কারো গতিবিধি সন্দেহজনক, তার উপরে নেই কোনো অনুমতি। রাজ্য পুলিশ একথা জানিয়ে দেওয়ার পর দুটি ইমেল বার্তা পাঠায় তথাকথিত ছাত্র সমাজের যৌথ মঞ্চ। পরে সন্ধে ফের সাংবাদিক বৈঠক করে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার বলেন, তাদের কাছে ছাত্র সমাজের থেকে দুটি মেল এসেছে, কিন্তু কোনো অনুমতির মেল আসেনি। শুধুমাত্র তারা এই তথ্য জানিয়েছে যে তারা নবান্ন অভিযান করতে চায়। এডিজি সাউথ বেঙ্গল বলেন, মঙ্গলবার ইউজিসি নেট পরীক্ষা রয়েছে, তাই অনুমতি দেওয়া হয়নি। পুলিশের দাবি, কলকাতা হাইকোর্টের নিয়ম মেনে কর্মসূচি সংক্রান্ত যে সমস্ত জরুরি তথ্য দেওয়ার প্রয়োজন হয়, যেমন তারা কোন পথে এগোবেন, কি কর্মসূচি, কোথায় অবস্থান করবেন, সেই সব তথ্যও জানানো হয়নি, আর সেই জন্যই এই অনুমতি বাতিল করা হয়েছে। দ্বিতীয় ইমেলে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে অনুমতি চাওয়া হলেও তাদের অনুমতি দেওয়া হয়নি। তবে ছাত্র সমাজের নেতারা এদিন প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে দাবি করেন, তাদের কোনো রাজনৈতিক মদত দেওয়া হচ্ছে না, এটা ভ্রান্ত প্রচার। তারা এও বলেন, নবান্ন অভিযানে কোনো রাজনৈতিক নেতা যোগ দিন তা তারা চান না। সাধারণ ছাত্র সমাজ স্বতঃস্ফূর্ত যোগদান তারা আশা করছেন। এখন এই পরিস্থিতিতে কি হয়, নবান্ন অভিযানে কতটা জমায়েত হয়, পুলিশের প্রতিরোধী বা কিরকম হয়, সারাদিন বৃষ্টির বিপর্যয় থামে কিনা, সেদিকেই চোখ রাজ্যবাসীর।